দর্শক আসসালামু আলাইকুম। দেশের বাইরে যারা দর্শক আছে সবাইকে প্রীতি শুভেচ্ছা। দর্শক আজকে কত দর্শক গরিব গরিব আমরা তার জীবন কেমন সম্ভব আর কি সমস্যা চাহিদা মুখে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন বোন?
আছে কোনো রকম।
ভালো আছেন?
আল্লাহ রাখছে কোনো রকম।
তো আপনার নাম কি?
আমার নাম চাঁদনি।
কি নাম?
চাঁদনি।
চাঁদনি।
হুম।
দেশের কথা বোন আপনার?
আমাদের দেশের বাড়ি
দেশের কথা আপনার?
কুমিল্লা।
কুমিল্লা। আপনার ফ্যামিলি কে কে আছে?
ফ্যামিলিতে আমার একটা বড় বোন আছে আর আমি আছি।
আর কি আছে? আব্বা আম্মা নাই?
আর আব্বা আম্মা আছিল, বাবা বিয়ে করে চলে গেছে।
চলে গেছে।
হুম, এখন আমার এক জায়গায় বিয়ে হয়েছিল, আমরা গৃহস্থর মাইয়া, এই যা আমাদের বেদেদের মধ্যে এক জায়গায় বিয়ে হয়েছিল।
আচ্ছা আচ্ছা। হুম।
ছোট একটা বাচ্চা আছে, বাচ্চারা রেখে আমরা ফালাইতে আমার স্বামী চলে গেছিল।
চলে গেছে।
হুম।
আচ্ছা, কেন চলে গেল আপনার? কি সমস্যা ছিল?
কেমন হেরা বাইরে যাত, এর লিগে ঠিক মতো খাওয়া দাওয়া দেয় না, ঠিক মতোই দেয় না। একটা তুই একটা বিয়ে করে এর লিগে এই সমাজ ভালো লাগে না, বুঝছেন? এর লিগে আমার বাচ্চারা থুয়ে আমরা রেখে আর একটা বিয়ে করছে।
আর বিয়ে চলে গেছে।
হুম, রেখে চলে গেছে।
আচ্ছা।
এখন এখন এর জন্য আমি এর কাছে আর যাবো না। এখন তালাক হয়ে গেছে। এখন যদি একটা ভালো একটা মানুষ পাই, মনের মতো একটা মানুষ পাই, গৃহস্থর পোলা, তার লগে বিয়ে করছে।
হুম। আপনি কি আপনার প্রেম করে বিয়ে করছিলেন নাকি আমি আব্বা আমার বিয়ে দিয়েছিল?
আমার আব্বারা এখানে যেমন আসিল, এর জন্য আমার বাপ তো নাই, চলে গেছে।
হুম।
আমার আব্বার কাছে থাকতাম, হেরা বিয়ে দিছিল।
দিয়েছিল।
দেওয়ার পরে হের পছন্দ হয় না, আমারও পছন্দ হয় না, একটা পোলা হয়ে গেছে গা দেখে ফালাই থুয়ে আর একটা বিয়ে করছে। বিয়ে করে থুয়ে চলে গেছে গা।
হুম। চলে গেছে।
পরে তালাক দিয়ে দিয়েছে আমার। পরে ওই পোলা নিয়ে আমার বোনদের বাসায় থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন যদি একটা ভালো মানুষ, মনের মতো একটা মানুষ পাই, গৃহস্থর পোলা, তাহলে বিয়ে করবো।
আচ্ছা।
সে যদি আমার পাশে থাকে, সহযোগিতা করে, এরকম একটা মানুষ পেলে বিয়ে করবো।
হুম। আচ্ছা, তাহলে এখন আপনি বর্তমানে কী কাজ করেন আপা?
আমি কি কাজ করি, ধরেন মানুষের কাজ কাম করি, যে কাজ পাই সে কাজই করি মানুষের।
হুম। হুম। কি বাসায় কাজ?
হ্যাঁ, বাসা বাড়ির কাজ করি, 3-4 বাসায় কাজ করি।
কয় বাসায় কাজ করেন? তিন চার বাসায়।
হ্যাঁ, প্রায় মাস শেষে 2-3 হাজার টাকা এরকম।
কয়টা পান? তিনটা না?
হ্যাঁ।
আচ্ছা, এটা কি আপনি চলেন নাকি আপনার মাকে চালান?
না, আমার বোনের কাছে থাকি তো, আমার বোন কিছু টাকা দিয়ে, আমার বোনের বাসা ভাড়া থাকি তো, কিছু টাকা দেওয়া লাগে হেরে, আর কিছু টাকা আমাদের চলা লাগে।
হুম। হুম হুম।
এই টাকা যদি এইরকম একটা ভালো মানুষ পায়, যে ভালো মনে করে, যে পছন্দ করে, যদি ভালো মন নিয়ে যদি ফোন টোন দেয়, বিয়ে শাদি করতে চায়, তাহলে বসবো।
হুম। আচ্ছা আচ্ছা।
এরকম একটা মানুষ পালি।
আচ্ছা, তো আপনি কি বয়স্ক মানুষ প্রশ্ন করেন নাকি না একটু অল্প বয়সী?
হ্যাঁ, বেশি বয়স হলে সমস্যা নাই, যে আমার দুই মুঠো খাই দাই রাখতে পারবে, যে আমার পাশে দাঁড়াতে পারবে।
অল্প বয়সী না কম বয়স? হুম।
বয়স দিয়ে তখন আর ই করা যাবে না। এখন বিয়ে শাদি হয়েছিল আগে, এই দিক দেখে অত দেখা লাগবে।
আচ্ছা আচ্ছা।
বয়স হলে কোনো সমস্যা নেই, আমার পাশে দাঁড়ালে, আমার সাথেই করলে ই সব
হুম।
আচ্ছা, তো আপনার নাম মোবাইল নাম্বার আছে সাথে?
সেই আছে, খান পাইল না মোবাইল নাম্বার।
প্রিয় দর্শক, আমি নাম্বার বলে দিচ্ছি 01336613605। তো দর্শক, নাম্বার আমি বলেছি 01336613605। এখন আমার ঠিক আছে তো?
হুম।
আচ্ছা, এই নাম্বার ফোন কথা বলতো
হ্যাঁ, এই নাম্বারে ফোন দিলেই পাইবে।
পাইবে না?
হুম।
তো নাম্বার আমি এক বলতেছি 01336613605। তো প্রিয় দর্শক, তো আপনার নাম্বার বলে দিলাম, আপনার যদি আপনার সহযোগিতা করবেন, নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। কেউ খারাপ ভাষার কথা বলবেন না, ভালো সবাই আছে।
হ্যাঁ, কেউ খারাপ মন্তব্য বলে ফোন টোন দিয়ে না, ভালো।
আর যদি কেউ যদি পছন্দ করেন তাহলে নাম্বার দিয়ে যত কথা বলবেন, ভালোবাসা দিয়ে কথা বলবেন, কেউ খারাপ মতো করবেন না।
হুম।
হ্যাঁ,
পাশে থাকলে ফোন টোন দিয়েন, সহযোগিতা করলে বিয়ে শাদি করতে মন চালে ফোন টোন দিবেন।
হুম। আচ্ছা, এই নাম্বার কি ইমো করা আছে আপনার?
না না।
আচ্ছা, তো ঠিক আছে দর্শক, আমি নাম্বার আবার বলছি 01336613605। প্রিয় দর্শক, আজকে মতো বিদায় নিচ্ছি। আপনার কিছু বলা আছে আপনার?
না, কিছু বলার নেই।
নাই দর্শক উদ্দেশ্যে কিছু বলেন।
যদি যে পাশে থাকবেন সে ফোন দিবেন, আলটু ফালতু কথা বলার জন্য ফোন দিবেন না, অসহায় ভেবে আবার ই করবেন না।
হুম। আচ্ছা আচ্ছা
যে বিয়ে শাদি করবেন সে ফোন টোন দিয়েন, আর খারাপ মন্তব্য নিয়ে কেউ ফোন টোন দিয়েন না।
হুম। আচ্ছা, তো আপনি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু।
আচ্ছা, আল্লাহ হাফেজ।